রামশরণপুর নামে এক ছোট্ট গ্রামে সাইন আর ফাইজ নামের দুই ভাই বাস করত। তারা রোজ সকালে জঙ্গলে কাঠ কাটতে যেত। জঙ্গলের কাঠ বাজারে বিক্রি করে তারা তাদের সংসার চালাত। সাইন তার ভাইকে খুব ভালোবাসত, কিন্তু ছোট ভাই ফাইজ মনে মনে তার দাদাকে হিংসে করত। বড় ভাই সাইন ছিল সৎ ও পরিশ্রমী। সে কেবলমাত্র বন থেকে শুকনো গাছ ও ডাল কাটত। অন্যদিকে ছোট ভাই ফাইজ ছিল স্বার্থপর আর লোভী মানুষ, তাই সে বেশি অর্থ পাওয়ার লোভে বনের সব গাছ কেটে ফেলত।
আমায় কিছু কাঠ দেবে বাবা? কাল থেকে বাড়িতে উনুন ধরানোর কোনো কাঠ নেই। আমি বৃদ্ধ মানুষ, একা থাকি, কাঠ কাটার মতো ক্ষমতা আমার নেই। আমার কাছে কোনো টাকা নেই। তাই বলছি, তুমি যদি কিছু কাঠ দাও তাহলে খুব উপকার হয়।
সকাল থেকে এখনও একটা টাকাও বেচাকেনা করতে পারিনি। তাছাড়া এগুলো সব অনেক দামি কাঠ, এগুলো তোমায় দিতে পারবো না। আশেপাশে অনেক গাছ আছে, সেখানে যাও, গিয়ে দেখো কোনো কাঠ পাও কিনা। এখানে বিরক্ত করো না।
সকাল থেকে একটা দানাও পেটে পড়েনি। ভিক্ষে করে তোমার সব টাকা একটু একটু করে শোধ করে দেব। এই বৃদ্ধ মানুষটার উপর যদি একটু দয়া করো, আল্লাহ তোমার ভালো করবেন।
আগে টাকা নিয়ে এসো, তারপর কাঠ পাবে। তোমাদের মতলব আমি বুঝি না ভেবেছ? আগে কাঠ নেবে আর পরে বলবে আমি গরিব মানুষ, এত টাকা কোথায় পাব? ধার বাকির কাজ আমি করি না। এবার যাও, আর জ্বালিও না।
কি গো বুড়িমা, তুমি বৃদ্ধ মানুষ, এই অসময়ে বনের দিকে কোথায় যাচ্ছ বলো তো? তাছাড়া তোমার সাথেও তো কেউ নেই দেখছি। তুমি কি কাউকে খুঁজতে এসেছ?
বাড়িতে উনুন ধরানোর মতো কোনো কাঠ নেই। দুবারই ভিক্ষে করে যেটুকু চাল পেয়েছি সেগুলো রান্না করার জন্য কিছু কাঠের প্রয়োজন, তাই এদিকে এলাম। যদি কিছু শুকনো কাঠ পাই তাহলে দুটো ভাত রান্না করে খেতে পারি।
বৃদ্ধ মানুষটা দুটো ভাত খাওয়ার জন্য কত কষ্টই না করছে, আমারও উচিত তাকে সাহায্য করা। তুমি একটু দাঁড়াও বুড়িমা, আমি তোমার জন্য বন থেকে শুকনো কিছু কাঠ কেটে আনছি। তাহলে শুকনো কাঠ দিয়ে তুমি এক্ষুনি রান্না করতে পারবে।
এই নাও বুড়িমা, তোমার জন্য সব শুকনো কাঠ এনেছি। এগুলো দিয়ে তুমি বেশ কিছুদিন উনুন ধরাতে পারবে। এবার যাই, আমাকেও কিছু কাঠ বাজারে বিক্রি করতে হবে যে।
তুমি খুব ভালো মানুষ। আজ তোমার জন্য আমি দুটো রান্না করে খেতে পারবো। তোমার এই উপকার আমি কখনো ভুলব না। আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে সব সময় সুখী রাখে।
কি গো দাদা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমার তো বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করার কথা, কিন্তু এখন তো বাজার শেষ হতে বসেছে। এখন কি আর কেউ তোমার কাঠ কিনবে?
আসলে বন থেকে আসার সময় একটা বুড়িমার সাথে দেখা হলো। তার খুব কষ্ট, সামান্য কিছু কাঠের জন্য সকাল থেকে না খেয়ে আছে বেচারি। তাই তাকে একটু সাহায্য করতেই এত দেরি হলো। কিন্তু এখনো তো অনেক সময় আছে, দেখি কিছু কাঠ বেচা যায় কিনা।
সত্যি তুমি পারো বটে, নিজের পেটে ভাত জোটে না, আর এদিকে অন্যকে সাহায্য করতে যাচ্ছ। এখন নিজের সংসার কিভাবে চালাবে সেটা ভাবো। আমি কিন্তু একটি টাকাও তোমাকে দেব না। আমারও নিজের সংসার আছে, তাদের কথাও তো ভাবতে হবে। এখন আমি বাড়ি যাই, তোমার যা খুশি তুমি তাই করো।
কি গো, বাজার কোথায়? আমি তো তোমার অপেক্ষাতেই ছিলাম। ভাবলাম তুমি কিছু বাজার আনলে তবেই কিছু রান্না করব। ঘরে যে রান্না করার মতো কোনো সবজিও নেই।
কি আর করব বলো তো গিন্নি, আজ আমার কপালটাই খারাপ। সারাদিনে এক টুকরো কাঠও বিক্রি করতে পারলাম না। ভেবেছিলাম আজ কিছু কাঠ বিক্রি করে বাড়ির জন্য কিছু বাজার করব।
রোজ রোজ এই এক অশান্তি, আর ভালো লাগে না।
তুমি কোনো চিন্তা করো না গিন্নি, কাল দেখবে একটা ব্যবস্থা ঠিক করে ফেলব। কাল সকালবেলা কাঠ কেটে সেই কাঠ বাজারে বিক্রি করে তবে বাড়ি ফিরব। শুধু আজকের দিনটা একটু কষ্ট করে কিছু একটা রান্না করলেই হবে।
পরদিন সকাল হতেই সাইন বেরিয়ে পড়ল কাঠের সন্ধানে। কিন্তু বনে গিয়ে সে দেখল একটি শুকনো গাছও নেই, সব গাছ কেউ কেটে ফেলেছে।
এখানে তো একটা শুকনো গাছও নেই, কিন্তু কাল তো আমি দুটো শুকনো গাছ দেখে গিয়েছিলাম, বোধহয় কেউ কেটে নিয়েছে। কিন্তু এখন কি করব? এই বনের মধ্যে শুকনো গাছ খুঁজতে অনেক সময় লেগে যাবে। যাই, সময় নষ্ট না করে সেটাই করি।
এই তো একটা বেশ ভালো শুকনো গাছ পেয়েছি। এটা কেটে বাজারে বিক্রি করতে পারলেই আর কোনো চিন্তা নেই। যাই, এবার তাড়াতাড়ি কেটে ফেলি।
এই গাছটা কেটো না কাঠুরিয়া ভাই, নইলে যে আমার ডিমটা নষ্ট হয়ে যাবে। এই ছোট্ট পাখিটার উপর একটু দয়া করো।
সত্যি তো, এই পাখির বাসায় একটা ডিম আছে। কিন্তু আমার যে আজ কাঠ কাটতেই হবে, আর তা না হলে না খেয়ে দিন কাটাতে হবে। এখন কি করব? আশেপাশের জঙ্গলেও একটা শুকনো গাছও নেই।
তুমি কোনো চিন্তা করো না কাঠুরিয়া ভাই, আমি তোমায় সাহায্য করব। তোমার আর কোনো অভাব থাকবে না।
সত্যি তুমি খুব ভালো। তোমার সাথে কথা বলে মনটা হালকা হলো। এখনকার দিনে কেউ কাউকে সাহায্য করে না, তুমি ছোট্ট পাখি হয়েও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছ। ভয় নেই বন্ধু, তোমার গাছ আমি কাটব না।
তুমি আমার সঙ্গে এসো, আমি তোমায় সেখানে নিয়ে যাচ্ছি। অনেকদিন আগে এই গুহায় দুজন ডাকাত থাকত। তারা মানুষের কাছ থেকে সোনা, দানা, গয়না সব লুট করে এই গুহায় রাখত। কিন্তু একদিন ওই বাঘ ওই ডাকাত দুজনকেই খেয়ে ফেলে, আর সেই থেকেই ওই গুহায় সোনা দানা সেভাবেই পড়ে আছে। এবার তুমি যাও আর যত তাড়াতাড়ি পারো ওগুলো নিয়ে ফিরে এসো, নইলে বাঘটা যে কোনো সময় ফিরে আসবে।
গুহার ভেতরে গিয়ে সাইন দেখল অনেকগুলো সোনার হাড়ি, আর সেই হাড়ির মধ্যে আছে অনেক সোনার মোহর।
বাপরে, এত সোনা! আমি তো কখনো এত মোহর একসাথে দেখিনি। যাই যাই, দুটো হাড়ি নিয়ে তাড়াতাড়ি যাই, না হলে আবার বাঘ চলে আসবে যে।
সেখান থেকে সাইন দুটো সোনার কলসি নিয়ে গুহার বাইরে এলো।
ধন্যবাদ বন্ধু, তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলব না। এই সব কিছু তোমার জন্যই সম্ভব হয়েছে।
অন্যদিকে ফায়েজ দেখল তার দাদা অনেকগুলো সোনার মোহর নিয়ে ঘরে ঢুকছে।
এই দেখো গিন্নি, এই সব মোহর এখন থেকে আমাদের। এখন থেকে আর কোনো অভাব থাকবে না সংসারে। আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে।
আমি তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না, কিন্তু এত মোহর কোথায় পেলে তুমি?
জঙ্গলের ভেতরে একটা গুহা আছে, আর সেই গুহার ভেতরেই আছে এই গুপ্তধন। এমন মোহর ভরা কলসি সেখানে অনেক আছে। আমি সেখান থেকেই এই দুটো কলসি নিয়ে এসেছি।
ও, তাহলে এই ব্যাপার। কাল ভোর হতেই আমি সেই গুহা খুঁজে বের করব আর ওই সব মোহর নিয়ে আসব। তখন আমি হব এখানকার সবচেয়ে ধনী মানুষ।
পরদিন সকাল হতেই ফাইজ বেরিয়ে পড়ল সেই গুহার সন্ধানে।
কাঠুরিয়া হওয়ায় তার গুহার খোঁজ পেতে দেরি হল না।
এই তাহলে সেই গুহা! যাই, আর সময় নষ্ট না করে সব মোহরগুলো নিয়ে আসি। আজ থেকেই গুহার সব সম্পত্তির মালিক আমি।
গুহার ভেতর গিয়ে ফায়েজ দেখল একটা বড় বাঘ। তাকে দেখেই বাঘ শিকার ধরার জন্য ফায়েজের উপর ঝাঁপিয়ে পড়ল আর ফায়েজের শরীর ছিঁড়ে খেতে লাগল।
সৎ পথে পুরস্কার সুখ আর শান্তি, আর লোভের শেষ ফল সর্বনাশ। সাইন তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বাঁচতে লাগল, কিন্তু ফাইজের নাম সবাই মনে রাখল লোভের পরিণতির দৃষ্টান্ত হিসেবে।
এমন কার্টুন আর গল্প যেন হারিয়ে না যায়, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।